আসসালামু আলাইকুম। আমি Eaktiyar বলছি Rajshahi থেকে। আজকে আপনাদের সাথে ছোট্ট একটা ভিডিও শেয়ার করব। আমাদের একটা প্রোগ্রাম ছিল। মুহূর্তটা অনেক সুন্দর লাগছে, আপনারা দেখতে পাচ্ছেন এটা অনেক রাত্রে তৈরি করা এবং মোমবাতি দিয়ে অসাধারণ। আপনারা এই সিস্টেমটা চালু করে প্রিয় মানুষকে এভাবে সারপ্রাইজ করতে পারেন। হ্যাঁ, এটা আপনাদের কাজে লাগবে। এবং প্রোগ্রামটা শেষ করে আমরা চলে আসলাম Rajshahi র অরোরা টুতে। এটা একটা অনেক ভালো, নামি দামি এবং এক্সপেন্সিভ একটা রেস্টুরেন্ট। চলুন দেখা যাক রেস্টুরেন্টে কি আছে, কি খাবার এবং কি সিস্টেম। আমরা প্রায় ছিলাম বিশ জনের মতো। এটা হচ্ছে Rajshahi র মালোপাড়ার রাস্তা, অরোরা টু। এখানে এসে যা অবস্থা, মানে এতটা ভিড় ছিল যে বসার জায়গা পাচ্ছিলাম না। শেষ এক ঘন্টা পর যখন আমরা বসার জন্য জায়গা পাই, যে যার মতো বসে এনজয় করছিলাম এবং খুব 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 ক্লান্ত ছিলাম, কারণ প্রায় এক ঘন্টা পর সিট পেয়েছিলাম সবাই এবং এক ঘন্টা পর খাবার, এই জন্য খুব বাজে লেগেছে। রেস্টুরেন্টটা অনেক সুন্দর, অসাধারণ, অনেক সুন্দর করে আঁকানো, মোজাইক করা আছে। বাট খুব ক্লান্ত ছিলাম, ভালো লাগছিল না, মনে হচ্ছে ঘুমিয়ে যাই। এক সময় আমরা খাবার পেলাম, এই সেই খাবার যার জন্য এত অপেক্ষা প্রতীক্ষা। সো দুই ঘন্টা পর আমরা মাত্র এই দুইটা খাবার পেয়েছি আমাদের বিশ জনের জন্য। এক ঘন্টা বসেছিলাম এবং এক ঘন্টা পর খাবার পেয়েছি। <laughs> তো ভালো লাগছিল না, বসে মজা করছিলাম। আর টোটালি দুই ঘন্টা পর আমাদের খাবার দিয়েছে। এবং এখানে কিছু গুরুত্বপূর্ণ কথা আছে। এই দুই ঘন্টা পর খাবার দেওয়ার জন্য খুবই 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 বাজে লেগেছে সিস্টেমটা। আমার মনে হয় আমি পরিচালক হইলে, আমি মালিক হইলে এভাবে সার্ভিসটা দিতাম না। তো যাই হোক, অবশেষে খাবার পেয়ে অনাহাতের মতো মনে হচ্ছে এক মাস থেকে খাইনি, সেভাবে খাচ্ছিলাম। খুবই খুবই ক্ষুধা লেগেছিল। খুব আরেকটি বিষয় খুব খারাপ লেগেছে, রোস্ট খাওয়ার শেষের সময় যখন শেষ পর্যায়ে গিয়ে যখন এইরকম একটা মোমেন্টে আসলো, তখন দেখা গেল যে রোস্টের মধ্যে তাজা রক্ত দেখা যাচ্ছে। এই বিষয়টা প্রায় রেস্টুরেন্টে দেখা যায়, এটা শুধু অরোরার জন্য না। এ বিষয়ে আমাদের খেয়াল রাখা উচিত। মূলত পোলট্রি বা ব্রয়লার মুরগি আমাদের খাওয়া উচিত না, এটা দেহের জন্য ক্ষতিকর। যাই হোক, খাওয়া শেষ করে আমি নেমে চলে আসলাম এবং চলে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সব কিছু দেখে শুনে খাবেন। অরোরা টু অনেক ভালো একটা জায়গা, অনেক ভালো পরিবেশ, ফটোশ্যুট করার জন্য অনেক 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 ভালো জায়গা আছে। Thank you so much.